গুরুদেবের নিকট এই প্রার্থনা, সবাই যেন ভালো থাকেন। বন্ধুরা, আজ আমরা শুনব নাম প্রসাদ থেকে। প্রসাদেন প্রসন্নতা, প্রসাদেন পরাশান্তি, প্রসাদেন পরিতৃপ্তি, প্রসাদেন পরাগতি। প্রসাদে ভরা এ বিশ্বভুবন, প্রসাদে ভরা এ বিশ্বজীবন। প্রসাদের স্বাদ তুলনাবিহীন, প্রসাদের মহিমা অন্তহীন। প্রসাদের শুরুও নেই, শেষও নেই। আর তাই পূজা, পার্বণ, উৎসব, মহোৎসব, দেবালয়, আশ্রম বা কোনো ধর্মীয় অনুষ্ঠানে গেলে সকলের প্রাণ ভগবানের প্রসাদের তরে হাহাকার করে। এসব স্থানে কেহ ভক্তিভরে প্রসাদ দেন, কেহ প্রাণ ভরে প্রসাদ নেন। প্রসাদ দেবার নেবার এ পরম ভাব অতি মনোহর, অতি চমৎকার। ভগবানের প্রসাদের জন্য সকলেই কাঙ্গাল সাজেন, সকলেই ধুলায় আসন পাতেন। প্রসাদ আস্বাদনকালে কে কোথায় কার পাশে বসেছেন, কে প্রসাদ দেন, কে প্রসাদ নেন, এসব ভাবনাই জাগে না কারো মনে। প্রসাদের মহামিলন মেলায় যেভাবেই পারেন একটু পেয়ে ধন্য হন, তৃপ্তি আর আনন্দ পান। দেখে মনে হয় এ যেন দেবার নেবার এক অপূর্ব মহানন্দ মেলা। সত্যি বৈকুণ্ঠনাথের প্রসাদ ভুবন যেন ভেদ বিভেদহীন এক মহামিলন। প্রসাদের মেলায় নেই কোনো জাতি, বর্ণ, ধর্ম ভেদাভেদ। সকলেই একসাথে এক পংক্তিতে মিলেমিশে বসে একাকার হয়ে যান। এখানে ব্রাহ্মণ, চণ্ডাল, ধনী, নির্ধন, পণ্ডিত, মূর্খ, পতিত, অপতিত এসবেরও ভেদাভেদ থাকে না। সাম্য, মৈত্রী, প্রীতি আর ভ্রাতৃত্বের এক মহাভাব সৃজন হয় এখানে।
প্রসাদের ভাব পরশে সকলের মন হতে সব সংকীর্ণতা, মলিনতা সহ সব মান অভিমান দূর হয়ে যায়। প্রসাদের অনন্ত গুণ আর অপার মহিমায় সকলের দেহ মন পবিত্র হয়। অকাতরে বিলিয়ে দেবার আর প্রাণ ভরে আস্বাদন করার ভাব দেখে পরমানন্দে মন ভরে যায়। আর তাই প্রসাদ পাবার আশায় প্রাণের ঠাকুরের শ্রীচরণে ভক্তগণ ভক্তিভরে ভোগ নিবেদন করে থাকেন। তাই তো বলা হয়, দিতে হয় ভোগ, নিতে হয় প্রসাদ। ঠাকুরের রাতুল চরণে জানাই শত সহস্র প্রণাম। প্রণাম জানাই আমার মা বাবার চরণে। সবাইকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। জয় রাম, জয় গোবিন্দ।